টাকা খেয়ে আসামি এখনো ধরছে না, এখনো আসামি ঘুরে বেড়াচ্ছে আমাকে সামনে দিয়ে। ওসি চাই যে আমরা আবার মার্ডার আবার মারামারি করি। হ্যাঁ, ওরা চাই যে আবার মার্ডার হোক, আমরা টাকা পাই। ওসি সেইটা চাই, আমাকে ভালো চাই না। ভালো ছেলে আমাকে মন করার মতো কাজ করতো। আমার বাদি বাড়াচ্ছে, আমি তার ভাই, আমার কাছে ভালো মন্দ না শুনে আমার বাড়ি থেকে আইডেন্টি কার্ডের নাম্বার নিয়ে সবকিছু কম্পিউটারে বসে টিপে টিপে সবকিছু কাজ ওরা করেছে। এখনো সেলিম ঘুরে বেড়াচ্ছে, সেলিমের বিচার চাই, সুস্থ বিচার চাই সেলিমের,
আপনারা সুষ্ঠু বিচার চান? ওকে,
বলছি ভাই, বলছি যেখানে উপস্থিত যেখানে খুন হয়েছে সেখানে কিন্তু ছিল না,
ওসিরও বিচার চাই।
আচ্ছা,
আর সে ছিল অন্য জায়গায়। তাকে এনে করছে কি, এই এরা সাক্ষী, এরা বাদী, এরা আইডেন্টি কার্ড দিয়ে একজন দিয়ে আসামি দিয়ে এসে চালায়।
বাদি বাড়াইছে
তাহলে আর আসামি এরা কি করছে? ও পারে ঘুরছে, ও সে কি করছে?
আসামি আসামিগুলো ধরছে না কেন?
ধরছে না, ধরছে না, টাকা খেয়েছে, টাকা ওসি ও সে টাকা খেয়ে কি করছে?
আমাকে উল্টাতে বুঝাচ্ছে। আসামি প্রতিবন্ধী, আসামি প্রতিবন্ধী, আমার তিনটে বাচ্চা
কি আসামি একজন এসেছে, আসামি বাদী হলো কিনা তার পরিবার, তার শ্বশুর, তার সর্দার অপরিচিত ছিল, কিন্তু এখানে সে ছিল না।
বিচার চাই,
তাহলে গোপনে ডেকে এনে আইডি কার্ড দিয়ে কিভাবে তার কোচি কয় যায় একজন আসামি? এটা হয় করেছে ভাই, কাজ হয় না।
এখানে তালেবের এখানে তালেবের তালেবের শ্বশুর এসেছে এখানে।
আচ্ছা তাহলে গেছে পেটে
সবেদ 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 চাচা কই আছে? ওখানে
তার লেগে দুই জায়গায় দুই দুই জায়গায় তার তার তাল মারছে।
ওখানে আছে?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে,
সেলিমির টাকা খেয়েছে, সেলিমির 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 কাছে গিয়ে চা রুটি খেয়ে আসে, সেলিমির সবকিছু করে, সেলিমি সেলিমি
এই এটা হারাই না করো, ঠিক রাখিস।
এই সামনে লাগবে রে।
তিনটা বাচ্চা কাছে হয়ে গেছে।
এই দাঁড়া, তুই করছি, দাঁড়া, মাথা খারাপ করিস। আমরা ধরেন, আমার নাম সবেদ আলী, মোহাম্মদ সবেদ আলী, তালেব আমার জামাই।
আপনার নাম কি চাচা? হ্যাঁ বলেন, ঘটনা বলেন।
যখন জামাই, ওরা কিন্তু ষড়যন্ত্র করে এই কাজটা করাইছে। ওই ছেলেটারে রিসা ভং খাওয়াই দিয়ে সেলিম, ওই সেলিম রাত্রি ডেকেছে, ওনার বউ তত্ত্ব দিয়েছে। দেওয়ার পরে আমি এখানে যখন লাশ নিয়ে আসলাম, আমি তিনটে পর্যন্ত হসপিটালে। এই লাশ নিয়ে আসার পরে ওসি স্যারদের বললাম যে স্যার স্যার আমরা পরে আমাদের মাথা খারাপ নেই, আমার জামাইটা সামনে মেরেছে, এইবার পরে এসে আমি তথ্য দেবো কিটা কিটা আছে এর জড়িত, আমি বলবো না। এইবার না নিয়ে ওনারা কি করেছে একলার মতন, ওই ওসি সাহেব একলার মতন একলার মতন একলা ওসি সাহেব এইবার বিচার না নিয়ে, কারুর কাছে তথ্য না নিয়ে, আমাদের কাছে তথ্য না নিয়ে উনি একলার মতন আসামি চালান করে দিয়েছে। হ্যাঁ, ওই আসামিরে কয়ে দিয়েছে সেলিম, সেলিম কয়ে দিয়েছে যে তোরে যদি ধরে পাকড়ে আমি ছাড়াবো, তুই কারুর নাম কবি রে।
বলবি না।
ওর উনার স্ত্রী কয়েছে ওই যে মার্ডার করেছে।
তাহলে এই মার্ডারটা হয়েছে সেলিমের নেতৃত্বে।
হ্যাঁ হ্যাঁ, সেলিমের নেতৃত্বে আরো যোগাযোগ, আরো লোক আছে। এই কথা আমি বলতে আসলাম স্যার রে, এই স্যার বলছে যে না, আসামি শিকার হয়েছে, আমি খুন করেছি।
সেলিম কোথায়?
হ্যাঁ, সেলিম ওখানে ঘুরে বেড়াচ্ছে, ওই মাদক ব্যবসা করে, ওই সব চক্রান্ত করে এই কাজটা করাইছে।
সেলিমের অ্যারেস্ট করেনি?
ওর পিছনে বাবা আরো লোক আছে, আরো লোক আছে। এই দেখেন আমারও মেরেছে ফুটো করে, এখানে কোথায় আছে। হ্যাঁ, এই সব আপনি বাবা দয়া করে আপনি দিয়ে দেবেন। এইগুলো ওসি সাহেবের তো দাঁড়াও, আরো কথা আছে হয়েছে। ওসি সাহেব বলেছে যে এই সেলিমের কথা বলেছি, তখনই বলেছে অন্য অন্য গল্প দিয়েছে, বলেছে যে ওই মেয়েটার বাচ্চা তিনটে না অন্য জায়গাতে এনে বিয়ে দিয়েছে, ওই তালেবের সাথে বিয়ে দিয়েছে। এই কথা বলা উদ্দেশ্যটা কি?
এই এই কথাটা বলেছে কে?
এই স্যারে বলেছে, এই OC sir, OC sir কয়েছে যে এই কথাটা ওসি স্যার পেল কোথায়?
OC sir, কালিগঞ্জ থানার ওসি স্যার বলেছে।
হ্যাঁ হ্যাঁ, ওসি স্যার বলেছে, আর বলেছে প্রতিবন্ধী, হ্যাঁ আসামি প্রতিবন্ধী, এই কথাগুলো পেল কোথায় স্যারে?
তাহলে কি আপনারা মনে করেন যে ওসি স্যার টাকা খেয়েছে?
হ্যাঁ, তাহলে আমরা মনে করি ঘুষ দিয়েছে। হ্যাঁ, ঘুষ দিয়েছে ওরে।
সেলিমের কাছ থেকে টাকা খেয়েছে?
হ্যাঁ, সেলিম নিয়ে সেলিম এসে ঘুষ দিয়েছে, দিয়ে এইটা বন্ধ করাচ্ছে। আমাদের বাবা বিচার চাই, সঠিক আমার বিচার চাই, আমরা বিচার চাচ্ছি সঠিক।
বিচার চাচ্ছেন আপনারা, তাই তো? সঠিক বিচার চাচ্ছেন।
সব লোক যে যে আছে জড়িত তাদের বিচার চাই, বিচার চাই।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ।